আসসালামু আলাইকুম। আমরা এখন Udvash Varsity ক প্রশ্ন ব্যাংকের আমরা স্বাধীনতার মাত্রা গ্যাসের গতিশক্তি related প্রবলেমটা দেখব। আচ্ছা, তো কোনো বস্তুর গতির যে কোনো মুহূর্তে অবস্থান নির্দেশ করতে কমপক্ষে যতগুলো নিরপেক্ষ স্থানাঙ্ক প্রয়োজন হয় সে সংখ্যাকে ওই বস্তুর স্বাধীনতার মাত্রা বলে, ঠিক আছে? একটা বস্তু তো তোমার ধরো যে বিভিন্ন তোমার হচ্ছে যে আসলে এটা এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, সে আসলে একটা অণু যে কোনো দিকেই থাকতে পারে, ঠিক আছে? তার একটা রৈখিক, হ্যাঁ রৈখিক দিকও থাকে, রৈখিক ঘূর্ণনও থাকে, রৈখিকভাবেও সে যেতে যেতে পারে, আবার ঘূর্ ঘুরেও সে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। তাহলে এখান তো এটাই আসলে স্বাধীনতার মাত্রা, এফ দ্বারা এটাকে প্রকাশ করা হয়, এফ দ্বারা ডিনোট করা হয়। মানে একটা গ্যাস আর কি রৈখিকভাবে ঘুরতে পারতেছে, বিভিন্ন যে ছোটাছুটি করতে পারতেছে, অথবা হচ্ছে কৌণিকভাবে ঘুরতেছে। তো একটা এক পারমাণবিক গ্যাস যেগুলো, ধরো যে এক পারমাণবিক গ্যাস কি কি আছে। আচ্ছা, এক পরমাণুকের উদাহরণগুলো কি কি দেখো। একটা হচ্ছে ধরো তোমার প্রথমত আমরা দেখি হিলিয়াম, তারপর নিয়ন, ঠিক আছে, হিলিয়াম নিয়ন, তারপর হচ্ছে তোমার আর্গন, তারপর তোমার ক্রিপ্টন, তাই না, ক্রিপ্টন, হ্যাঁ ক্রিপ্টন, তারপর তোমার হচ্ছে সেনন, সেনন, তারপর তোমার হচ্ছে রেডন, ঠিক আছে। এগুলো হচ্ছে এক পারমাণবিক গ্যাস, যেখানে নিয়ন হচ্ছে দশ, পারমাণবিক ভর মেবি বিশ, পারমাণবিক সংখ্যা আর্গনের আঠারো, ছত্রিশ, যাই হোক এগুলো আসবে না, জাস্ট মনে রাখলে আর কি। আচ্ছা, আর দ্বিপারমাণবিকের ক্ষেত্রে কি কি আছে? নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, ক্লোরিন আছে, তাই না? নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, ক্লোরিন আছে, ফ্লোরিন আছে, হ্যাঁ ফ্লোরিন আছে, এই আর কি এগুলা। তারপর তোমার হাইড্রোজেন আছে। এগুলো হচ্ছে দ্বিপারমাণবিক গ্যাস। আর বহু পারমাণবিক গ্যাসের মধ্যে কি কি আছে? অনেক কিছুই হতে পারে বহু পারমাণবিক গ্যাসের মধ্যে, যেমন ধরো H two O, methane, ammonia, sulphur dioxide, sulphur trioxide etcetera. দেখো কার্বন ডাইঅক্সাইড বহু পারমাণবিক পরমাণু হওয়ার পরেও এর স্বাধীনতার মাত্রা হবে পাঁচ, অর্থাৎ দ্বিপারমাণবিক গ্যাসের মতো। তো রৈখিক দিক দিয়ে সবসময় থ্রি থ্রি থ্রি, আর দ্বিপারমাণবিক ক্ষেত্রে হচ্ছে ঘূর্ণনের দিক দিয়ে দুই, আর বহু পারমাণবিক তিন। তো সবচেয়ে বেশি ইউজ হবে এটা এক পারমাণবিক, এটা সবচেয়ে বেশি ইউজ হয় বহু পরমাণু দ্বিপরমাণুক, ঠিক আছে। আশা রাখি ব্যাপারটা বুঝতে পারছো। আর এখান থেকে দেখো Udvash Varsity ক প্রশ্ন ব্যাংকে এখানে অনেক ফালতু ফালতু কিছু জিনিস দেওয়া আছে। এনমল গ্যাসের গতিশক্তি, এলা কিছুই পড়ার দরকার নেই, আমি জাস্ট মনে রাখবো যে ই সমান হচ্ছে গতিশক্তির ফর্মুলা হচ্ছে F by two nRT. Only গতিশক্তির এই এই ফর্মুলাটা মনে রাখবো, এগুলো পরে মাথা নষ্ট করার কোনো দরকার নেই, কারণ এখান থেকে সবগুলো এখানে কনভার্ট করা যায়, ঠিক আছে। আচ্ছা, আর এখানে এই যে বোল্টজম্যান ধ্রুবক, আরেকটা জিনিস এখানে মনে রাখবো যে মোলার গ্যাস ধ্রুবক সমান হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা ইন্টু হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক এটা। তাহলে কে সমান, দেখো কে সমান, কে সমান হচ্ছে R divided by N A, যেখানে বোল্টজম্যান ধ্রুবকের মান one point three eight into ten to minus twenty three joule per molecule, ঠিক আছে? জুল পার মলিকিউল, মলিকিউল মানে একটার ক্ষেত্রে বোঝাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো একটা অণুর গতিশক্তি, আচ্ছা যাই হোক, দেখো একটা অণুর গতিশক্তি এটা কিভাবে আসে এটা একটু তোমাকে আমি দেখাই যে ভাই একটা অণুর গতিশক্তি কিভাবে আসে, চলো দেখি। তো আমি গতিশক্তির ফর্মুলা কি জানি যে ই সমান হচ্ছে F by two N R T, তাই না? এখন আমি একটা কাজ করি, এনকে আমি এক্স বাই এন এ, এটা তো লেখাই যায় তাই না, মোল সংখ্যাকে এভাবে লিখলাম, আর টি। এখন একটা কাজ করি, এফ বাই টু, হ্যাঁ এক্স এভাবে লিখলাম, আর ডিভাইড বাই তোমার এন এ ইন্টু টি, ঠিক আছে? আচ্ছা এই যে এটা কিন্তু এক্স, এটা কিন্তু এক্স আসলে, যাই হোক এফ বাই টু, তাহলে হচ্ছে এখানে এক্সে বোঝাচ্ছে যে সংখ্যা, পরমাণু সংখ্যা। তো যেহেতু একটা অণুর সংখ্যা বলছে তাহলে এখানে এক্সের মান হচ্ছে এক, যেটা না লিখলেও হয়, আর হচ্ছে কেটি, তাহলে এটা হচ্ছে এফ বাই টু কেটি, এটা হচ্ছে আমাদের একটা অণুর গতিশক্তি, ঠিক আছে? একটা অণুর, এটা হচ্ছে আমাদের একটি অণুর গতিশক্তি, এটা হচ্ছে আমাদের একটি অণুর গতিশক্তি। তো এইভাবে সবগুলো ফর্মুলাতে আসলে আসা যায়, তা আমি আসলে সেগুলো দেখাচ্ছি না। আচ্ছা, তো আমরা প্রথমে এমসিকিউটা দেখি। উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোট গতিশক্তি কত? দেখো মোট গতিশক্তি বলছে, আবার উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিন গ্রাম নাইট্রোজেন মোট গতিশক্তি কত, মোট গতিশক্তি বলছে। একই কোশ্চেন জাহাঙ্গীরনগরে ওইবারও আসছে, রাজশাহী ভার্সিটি ওইবারও আসছে। তোমাকে একটা জিনিস আমি একটু বলে দিই আমার এই অ্যাডমিশন এক্সপিরিয়েন্স থেকে, যেই কোশ্চেনটা প্রিভিয়াস কোনো পরীক্ষায় আসছে সেটা আবার রিপিট করার চান্স থাকে। এটা আমি বুঝি না কেন, তারা কি কোশ্চেন সব ভার্সিটি এক ওয়েতে করে কিনা, এটা আসলে করে না, কিন্তু রিপিট হয়। যেমন রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর কিছু কিছু কোশ্চেন দেখবা রিপিট হয়ে যায়, ঢাকা ভার্সিটি, ঠিক আছে, রিপিট হয়। তো এটা একটু মনে রাখবে, কারণ তারা কিন্তু ওগুলো থেকেই কোশ্চেন আবার দেওয়ার ট্রাই করে স্যারেরা। তো ধরো এটা রাজশাহী, ধরো জাহাঙ্গীর রাজশাহীর পরীক্ষা বাইশ তেইশ আগে হচ্ছে, তো কেউ যদি এই কোশ্চেনটা ভালোভাবে সলভ করে যাইতো তাহলে তো এই কোশ্চেন তার মুখস্থই ছিল, একই কোশ্চেন দিয়ে দিছে, তো সেটাই বলতেছি আর কি। তো তেইশ চব্বিশে এই ব্যাপারটাই ঘটছে, এই কোশ্চেন অনেক ভার্সিটিতে চলে আসতেছে। আচ্ছা, তাহলে এটা আমরা কীভাবে করব? মোট গতিশক্তি। তাহলে আমরা গতিশক্তির ফর্মুলা কি জানি? ই সমান হচ্ছে এফ বাই টু এনআরটি, ঠিক আছে, এফ বাই টু এনআরটি। তাহলে হচ্ছে এখানে এফ বাই টু, এখন এখানে একটু ঝামেলা আছে, তোমাকে মোট গতিশক্তি বলছে, তো মোট গতিশক্তি বললে এখানে তো তোমার যেহেতু নাইট্রোজেন একটা দ্বিপারমাণবিক গ্যাস, তাহলে মোট গতিশক্তি যেহেতু বলছে তাহলে এখানে ফাইভ বাই টু এনআরটি দিয়েই তো হওয়ার কথা, তাই না? কিন্তু তোমার সলিউশন দেখো থ্রি বাই টু এনআরটি দিয়ে করছে, এটা কিন্তু ভুল। থ্রি বাই টু এনআরটি কখন হতো? যদি বলতো রৈখিক গতিশক্তি কত, যদি বলতো ঘূর্ণন গতিশক্তি কত, তাহলে আমি বলতাম just two by two nRT, just nRT হইতো, ঠিক আছে? তো তোমাকে মাস্ট বি হচ্ছে ফাইভ বাই টু এনআরটি দিয়েও চেক করতে হবে, থ্রি বাই টু এনআরটি দিয়েও চেক করতে হবে, যেটা অ্যান্সার থাকবে সেটাই। মোট গতিশক্তি বলছে ধরো ফাইভ বাই টু এনআরটি দিয়ে চেক করছো, অ্যান্সার মিলছে, তাহলে এটাই অ্যান্সার। আবার থ্রি বাই টু এনআরটি দিয়ে চেক করছো, এটাও অ্যান্সার, এটাও কোনো অপশনের সাথে আছে, তাহলে এটা হবে অ্যান্সার, যে মোট গতিশক্তি এটা। আর রৈখিক গতিশক্তি বললে হচ্ছে এটা। আর দ্বিপরমাণু গ্যাসের ক্ষেত্রে ঘূর্ণন গতিশক্তি বললে হবে হচ্ছে জাস্ট হচ্ছে two by two nRT, তো জাস্ট কাটা এনআরটি থাকে অ্যান্সার। আচ্ছা যাই হোক, তো আমরা হচ্ছে মোট গতিশক্তিটাই বের করবো। চলেন আমরা ফাইভ বাই টু এনআরটি দিয়েই বের করি। আচ্ছা তাহলে এন এখানে কত দেখি, এন হচ্ছে ডাব্লু বাই এম, তাই না? ডাব্লু বাই এম, তো ডাব্লু কত নাইট্রোজেনের ক্ষেত্রে তিন, আর নাইট্রোজেনের গ্যাসের ক্ষেত্রে আণবিক ভর হচ্ছে আটাশ, আর হচ্ছে eight point three one four, eight point three one four, আর তাপমাত্রা হচ্ছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে উনত্রিশ আর তিয়াত্তর যদি যোগ করি তাহলে হয় তিনশো দুই, তিনশো দুই, এই হচ্ছে ঘটনা, ঠিক আছে? আচ্ছা তা আমরা এখন ক্যালকুলেশন কিভাবে করব, এটা হচ্ছে কথা। আচ্ছা ঠিক আছে, আমরা এক কাজ করি, এটাকে তিনশো ধরে নেই, এটাকে তিনশো ধরে নেই, আর হচ্ছে যে আমরা এক কাজ করি, আমরা প্রথমে ধরো এটাকে আট ধরে নেই, দুই দিয়ে এটা আটকে কাটলে চার, চার দিয়ে এটা কাটলে সাত, ঠিক আছে, সাত, ঠিক আছে। তাহলে এটা যেটা আসে দেখো পনেরো বাই হচ্ছে সাত ইন্টু তিনশো, zero point one four, one by seven মানে zero point one four into তোমার পনেরো আর তিন যদি গুণ করো দেখো কত হয়, পনেরো আর তিন গুণ করলে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো, হুম চার হাজার পাঁচশো। আচ্ছা এখানে দশমিক তুললাম শূন্য শূন্য, এটা এটা কাটা, পঁয়তাল্লিশ আর চোদ্দো তোমাকে গুণ করতে হবে, ঠিক আছে। তো চারশো পঞ্চাশ, এটা আমি হিসাব করি মনে মনে, পঁয়তাল্লিশ যদি আমরা এইভাবে হিসাব করি দেখো দশ আর চার ইন্টু পঁয়তাল্লিশ, তাহলে হয় দেখো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ যোগ পঁয়তাল্লিশ আর চার গুণ করলে কি হয় দেখো তো নব্বই, একশো আশি, একশো আশি, তাহলে এটা আসে তোমার অ্যান্সার আসে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ আসে। তো আমাদের দেখো অ্যান্সারে কিন্তু ছয়শো তিরিশ নাই, চারশো ম্যাক্সিমাম, দুশো আটষট্টি ম্যাক্সিমাম, তিনশো দুই ম্যাক্সিমাম, উনত্রিশ ম্যাক্সিমাম। তখন তুমি বলো ভাই অপশনই তো নাই, তো তখন তোমাকে আসলে থ্রি বাই টু এনআরটি দিয়ে করতে হবে, কারণ স্যারেরা আসলে মোট গতিশক্তিকে থ্রি দিয়েও ভুলভাল অ্যান্সার তারা করে দেয়, এরকম কিছু করার নেই। তখন three by two, but actual process হচ্ছে এটা থ্রি বাই টু এনআরটি, তাহলে তিন বাই আটাশ ইন্টু এইট ইন্টু ধরো তিনশো, ঠিক আছে তিনশো। আচ্ছা এখন আমি চলো হিসাব করি, একটু টাফ হিসাব তাও দেখি। আচ্ছা তিন দিয়ে যদি এটা কাটি, তিন নং সাতাশ, ঠিক আছে, তিন নং সাতাশ, তিন দিয়ে এটা কাটলে ধরো সাতাশ, নয় থেকে একটু বেশি হয় ধরলাম। তিন দিয়ে যদি আবার এটা কাটলে, এটা সাতাশ ধরে নিছি, তিন দিয়ে আবার এটা কাটলে তিন, হুম তিন, তিন দিয়ে এটা কাটলে ধরো একশো, একশো, ঠিক আছে, একশো। এখন একশো দুই দিয়ে আটকে গেলে চার, তাহলে চার আর একশো গুণ করলে কি হয়, চার আর একশো গুণ করলে হয় তোমার চারশো। তো আমাদের অ্যান্সার কিন্তু এটার সাথে মিলে যাচ্ছে এইভাবে। আসলে তোমাকে ক্যালকুলেশনগুলো এইভাবে ধরে ধরে করতে হবে। তো আমরা প্রথমটা পারলাম। এবং দেখো পরেরটাও কিন্তু আসলে ফাইভ বাই টু এনআরটিতে যদি করি সেম টু সেম, দেখো ফাইভ বাই, এখানে কোশ্চেন ব্যাংকের ভুলটা হচ্ছে উদ্ভাসের, সেম কোশ্চেন একবার থ্রি বাই টু এনআরটি দিয়ে করছে, একবার ফাইভ বাই টু এনআরটি দিয়ে করছে। ফাইভ বাই টু এনআরটি দিয়ে করলে কিন্তু অপশন মিলতেছেই না, কারণ ফাইভ বাই টু এনআরটি করলে আমরা দেখবো ছয়শো তিরিশে, দেখো ছয়শো তিরিশ ছয়শোর উপরে যাচ্ছে। তো থ্রি বাই টু এনআরটি দিয়ে যদি করি তাহলে অ্যান্সার অনেকটা এটা হয়, এটা এটা হয়ে যায়। তো অ্যান্সার তুমি এটা দিতে পারো। আর যদি তোমার অ্যান্সার না থাকে, যদি তুমি দাগাও, না দাগানি ভালো, দাগানোর পরও তুমি মার্ক হয়তো পাবা। তো ঠিক আছে, এগুলো এগুলো কোশ্চেন একটু কমই থাকবে। তারপরে এটা দেখি আমরা পরেরটা, মানে এসব কোশ্চেন ধরো অ্যান্সার মিলতেছে না, তাহলে যেটা দিয়ে হবে থ্রি বাই টু এনআরটি দিয়েও মারবা, ফাইভ বাই টু এনআরটি দিয়েও মারবা, যেটা হবে সেটাই অ্যান্সার, ঠিক আছে। আর যদি তোমার মনে থ্রি বাই টু এনআরটি মারার পর দেখবা চারশোর কাছাকাছি এটা আসছে, তাহলে এটা দাগাই দিবা। হ্যাঁ, এখানে যদিও বলছে সঠিক উত্তর নাই, কারণ সঠিক উত্তর নাই কেন, এটা তো ফাইভ বাই টু এনআরটি দিয়ে করছে, থ্রি বাই টু এনআরটি দিয়ে করলে সঠিক উত্তর এটাই হতো। সো এটাই অ্যান্সার, অ্যান্সার বি। আচ্ছা গেল। এখন পরে এমসিকিউটা দেখো কি বলছে, গ্যাসের চাপ একক আয়তনে গতিশক্তির কত অংশ, ঠিক আছে। গ্যাসের চাপ দেখো, চাপ আয়তন গতিশক্তি, তাহলে তোমাকে গতিশক্তির সাথে চাপ আয়তনের ইয়া আছে, তাহলে তোমাকে এই ফর্মুলাটা নিতে হবে। গতিশক্তির সাথে যেহেতু চাপ, তাহলে সেটা হচ্ছে F by two nRT, ঠিক আছে, এফ বাই টু এনআরটি। তো তো আসলে নর্মালি আসলে এটাকে থ্রি বাই টু এনআরটি দ্বারাই চিন্তা করা হয়, কিছু যদি না বলা থাকে। হ্যাঁ, এখানে কিন্তু গ্যাসের কথা কিছু বলেনি, তাহলে তুমি এটা থ্রি বাই টু এনআরটি দিয়ে ক্যালকুলেশন করবা, থ্রি বাই টু এনআরটি। তাহলে এনআরটি সমান আমি বলতেই পারি পিভি, তাহলে গতিশক্তির সাথে এটা হচ্ছে সম্পর্ক, যদিও পিভি সমান হচ্ছে তোমার এটা একটা কাজই বোঝায়, তো থ্রি বাই টু এটা হচ্ছে গ্যাসের ক্ষেত্রে আসলে এটা একটু মনে রাখবা, ঠিক আছে। তো গতিশক্তির সাথে সম্পর্ক পিভির তিন বাই দুই, এই যে এখান থেকে আসে ব্যাপারটা, এখান থেকে আসে গ্যাসের ক্ষেত্রে, যেহেতু গ্যাস বলেই দিছে। এখন চাপ বলছে, আয়তন বলছে, গতিশক্তি, তাহলে ফর্মুলা তো এটাই তাহলে, তাই না, এটাই ফর্মুলা। আচ্ছা, তো তারপরে কি বলছে, গ্যাসের চাপ একক আয়তনে গতিশক্তির কত অংশ, গতিশক্তির কত অংশ, ঠিক আছে। একক আয়তন, একক আয়তন যেহেতু বলে দিছে, তার মানে এটার মান হচ্ছে এক।
তাহলে আমাদেরকে চাপটাই বের করতে হবে যে একক আয়তনে গতিশক্তি কত অংশ। তাহলে টু বাই থ্রি এই পাশে যাই, টু বাই থ্রি ই। তাহলে গ্যাসের চাপ হচ্ছে একক আয়তনে গতিশক্তির টু থার্ড অংশ। তো দেখো অ্যান্সার কোনটা দেওয়া আছে, এই যে অ্যান্সার হচ্ছে এ, ঠিক আছে, বুঝা গেছে? আচ্ছা, তারপর একটা দেখি, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুটি অক্সিজেন পরমাণুর গতিশক্তি কত? দেখো কি বলছে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুটি অক্সিজেন পরমাণুর <clears throat> গতিশক্তি চাইছে। এখন বলছে দেখো দুটি অক্সিজেন, ঠিক আছে, দুটি অক্সিজেন, তাহলে তোমাকে কোন সূত্র নিতে হবে, গতিশক্তি বলছে। আচ্ছা, তাহলে ই সমান আমি জানি গতিশক্তির ফর্মুলা হচ্ছে তোমার F by two nRT, ঠিক আছে, এনআরটি। আচ্ছা, এখন যেহেতু এটা কিন্তু এক মোল গ্যাসের ক্ষেত্রে, এটা কিন্তু গ্যাসের ক্ষেত্রে, বুঝছো, মোল সংখ্যক গ্যাসের ক্ষেত্রে এই ফর্মুলা, কিন্তু যেহেতু দুটি বলছে তাহলে তোমাকে এখানে একটু ইয়ে করতে হবে, ঠিক আছে, এখানে একটু ইয়ে করতে হবে, তোমাকে এই সম্পর্কটাকে ওই যে ওইভাবে নিয়ে যেতে হবে। আমি দেখাচ্ছি কে বোল্টজম্যান ধ্রুবক, কে যেহেতু একটা গ্যাসের ক্ষেত্রে বোঝায়, এই কে হচ্ছে একটার জন্য, একটা গ্যাস পরমাণু বা একটা গ্যাস অণুর জন্য, আর আর হচ্ছে এক মোলের জন্য, ঠিক আছে, এক মোল বা অ্যাভোগাড্রো সংখ্যার জন্য, ঠিক আছে। যেহেতু একটা এখানে মেনশন করে দিছে তাহলে আমরা এনআরটি ফর্মুলা ইউজ করতে পারবো না, ঠিক আছে, এনআরটি ফর্মুলা ইউজ করতে পারবো না। দেখো থ্রি বাই টু কে টি দিয়েই করছে। এখন তাহলে দেখো X X by N A, তাই না, X by N A into R into তোমার টি, তাহলে F by two into X into হচ্ছে এই R divided by N A মানে হচ্ছে কে টি, হুম কে টি। তাহলে দেখো এখন দেখো এখানে কি বলছে। আচ্ছা, তো এখানে দেখো দুটি অক্সিজেন পরমাণুর কথা বলছে, তো তাহলে অক্সিজেন পরমাণুর ক্ষেত্রে এখানে মোট গতিশক্তি চাইনি, তাহলে এফ এর মান তুমি থ্রি ধরে নিবা, অক্সিজেন তো একটা দ্বিপারমাণবিক গ্যাস, থ্রি বাই টু, আর এখানে দুটা বলছে, যেহেতু দুটা অক্সিজেন পরমাণু যেহেতু বলছে, তাহলে এটা এখানে তুমি টু বসাবো, আর কে এর মান হচ্ছে one point three eight into ten to the power minus twenty three, ঠিক আছে। আর তাপমাত্রা কত আমাদের, আমাদের তাপমাত্রাটা হচ্ছে তোমার সাতাশ ডিগ্রি সেলসিয়াস, মানে হচ্ছে তিনশো কেলভিন, ঠিক আছে, তিনশো কেলভিন। আচ্ছা, তাহলে আমরা দুই দুই কাটা দেই, দুই দুই কাটা দেওয়ার পর যদি তিন আর তিন আমরা গুণ করি তাহলে নয়শো, হ্যাঁ নয়শো, দেখো নয়শো into one point four into ten to the power minus twenty three. তো আসলে নয়শোর সাথে যদি আমরা দেড় গুণ করি তার মানে একটু বেশি হবে, অর্ধেকের একটু কম আর কি। নয়শোর অর্ধেক কত? নয়শোর অর্ধেক হচ্ছে ধরো চারশো পঞ্চাশ, চারশো একটু কম, তাহলে ধরো তেরোশো, হ্যাঁ তেরোশো ধরো, চারশো তেরোশো পঞ্চাশ হয়, আমরা তেরোশো ধরলাম, তেরোশো into ten to the power minus twenty three. দেখি অপশন কোনটা আছে, অপশন হচ্ছে আমাদের তেরো দিয়ে কোনোটা নাই, কিন্তু তেরোর কাছাকাছি এটা একটা অপশন আছে। কিন্তু এখানে আমাদের যেটা আসে সেটা হচ্ছে তেরোশো into ten to the power minus twenty three. আমি দশমিক যদি দুই ঘর বামে নেই, দেখো বারো আছে, বা যদি দুই ঘর বামে নেই তাহলে হচ্ছে আমরা দশের সাথে দুই যোগ করতে হবে, বামে নিলে দশের পাওয়ার যোগ হয়, তাহলে ten to the power minus twenty three plus two, তাহলে তেরো into ten to the power minus twenty one. তো কাছাকাছি অ্যান্সার তেরো নাই, বাট বারো আছে, সো এটাই অ্যান্সার, কারণ আমি তো ওটা অ্যাজামশন করেই ধরছি। তো আশা রাখি এই প্রবলেমটাও বুঝতে পারছো, খুবই ইম্পর্টেন্ট ছিল আর কি। গ্যাসের গতিতত্ত্ব অনুসারে জিরো কেলভিন তাপমাত্রায় গ্যাসের গতিশক্তি কত হবে? হুম তো এই দেখো গ্যাসের গতিশক্তি গতিশক্তির সাথে হচ্ছে তাপমাত্রার সম্পর্ক ই সমান থ্রি বাই টু বা এফ বাই টু এনআরটি। তাহলে গ্যাসের গতিশক্তির সাথে তাপমাত্রার সম্পর্ক সমানুপাতিক। তাহলে তাপমাত্রা যদি জিরো কেলভিন হয়, তাপমাত্রা যদি জিরো কেলভিন হয় তাহলে গ্যাসের গতিশক্তি হবে শূন্য। আশা রাখি এটা বোঝা গেছে। আচ্ছা, টি তাপমাত্রায় আদর্শ গ্যাসের একটি অণুর গড় গতিশক্তি, গড় গতিশক্তি তাহলে কি হবে? একটি অণুর বলছে, দেখছো একটি অণু বলে দিছে, তাহলে একটি অণুর ক্ষেত্রে তাহলে কি হবে বলতো? একটি অণু যেহেতু বলছে তাহলে মানে সূত্রটা হচ্ছে ই সমান, দেখো ই সমান F by two into X into হচ্ছে কে কে টি, ঠিক আছে, কে টি বা বড় হাতে যেটাই দাও, মানে একটি একটি অণুর যেহেতু বলছে তাহলে একটি অণুর মাস্ট বি এটা থ্রি বাই টুই ধরে নিবা, মানে এফ তোমার থ্রি বাই টু, তাহলে থ্রি বাই টু এক্স একটি অণু, তাহলে এটা এক, তাহলে থ্রি বাই টু কেটি, ঠিক আছে, থ্রি বাই টু কেটি, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার ডি, ঠিক আছে। আচ্ছা বুঝলাম। তারপর একটা একটা দ্বিপারমাণবিক গ্যাসের জন্য স্বাধীনতার মাত্রা, একটা দ্বিপারমাণবিক গ্যাসের জন্য স্বাধীনতার মাত্রা রৈখিক প্লাস ঘূর্ণন, রৈখিক হচ্ছে তিন, আর এটা হবে না, এই যে ই অ্যান্সার পাঁচ, ঠিক আছে। আসলে কি বুঝে গেছি। সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক মোল গ্যাসের গতিশক্তির পরিমাণ কত? এখানে কিন্তু এটা ভার্সিটি তেইশ চব্বিশের কোশ্চেন ব্যাংক, এখানে একটু ভুল আছে যে ই সমান হচ্ছে এফ বাই টু এনআরটি, এই ফর্মুলা দিয়েই করতে হবে। এক মোল হিলিয়াম, দেখছো এক মোল যেহেতু বলছে তাহলে মানে এখানে তোমাকে আর দিয়ে করতে হবে, ঠিক আছে। তাহলে আমি এখানেই করতেছি, দেখো ই সমান হচ্ছে এফ বাই টু এনআরটি, ঠিক আছে, ই সমান হচ্ছে এফ বাই টু এনআরটি। এখন এক মোল হিলিয়াম গ্যাস বলছে, তাই না? হিলিয়াম গ্যাস হচ্ছে এক পারমাণবিক একটা গ্যাস হিলিয়াম, কারণ এটা এটা হচ্ছে তোমার নিষ্ক্রিয় মৌল, নিষ্ক্রিয় মৌল এক পরমাণু গ্যাস, তো এক পরমাণু গ্যাসে তো ঘূর্ণন থাকে না, তাহলে এটা হচ্ছে three by two, three by two এক মোল যেহেতু বলেই দিছে থ্রি বাই টু এক মোল, তাহলে ওটা লেখা লাগতেছে না, হ্যাঁ মোল, তাহলে এইট এইটই লিখলাম, eight point three one four লিখলাম না। আর তাপমাত্রা হচ্ছে সাতাশ মানে তিনশো কেলভিন, ঠিক আছে, তিনশো কেলভিন। তাহলে এটা যদি আমরা হিসাব করি, দেখো দুই দিয়ে এটা কাটলে চার, ঠিক আছে, তাহলে তিন ত্রিককে নয়শো, নয়শোর সাথে চার গুণ করলে হচ্ছে তোমার তিন নয়শো, নয়শো চার গুণ করলে তোমার ছত্রিশশো। তো এটা আসলে অ্যান্সার হয়তো তুমি এটা দিতে পারো ছত্রিশশো, কিন্তু এটা হবে না, এটা একটু মনে রাখবে, এটা সাঁইত্রিশশো হবে, ঠিক আছে। এটা যদি রিপিট করবে না আশা রাখি, তো কারণ আমি তো এটা আসলে eight point three one four, আমি তো এইট ধরে করছি আর কি, তাহলে এটা মাস্ট বি শুধু ছত্রিশশো পঞ্চাশ হবে না, একটু বেশি হবে, কারণ অনেক বড় সংখ্যাতে তুমি গুণ করছো, তাহলে সেটা হচ্ছে সাঁইত্রিশশো একচল্লিশই হওয়ার কথা, ঠিক আছে। সাঁইত্রিশশো একচল্লিশ বা আটত্রিশশো পঁয়ত্রিশের মধ্যে তোমার কনফিউশন হইতে পারে, তো ভাই এটা একটু মনে রাখো, হ্যান্ড ক্যালকুলেশনের ম্যাথ। যদিও দেখো এটা তুমি ক্যালকুলেট করলে ডাইরেক্ট সাঁইত্রিশশো একচল্লিশই বাড়াবে, এবং এখানে এটা যেটা ভুল করছে এটা এফ এর মান ওয়ান ধরে করছে, এফ এর মান তো স্বাধীনতার মাত্রা তো শুধু ওয়ান হয় না, স্বাধীনতার মাত্রা শুরুই হয় তিন থেকে। আচ্ছা তারপর দেখি একটি কণার স্বাধীনতার মাত্রার সংখ্যা পাঁচ হলে শক্তি বিভাজন নীতি অনুসারে তাহলে কী হবে, তাহলে বিভাজন নীতি অনুসারে একটি কণার যেহেতু বলছে তাহলে F by two, F by two একটি কণা মানে এক্স এর মান এক, ওটা লিখলাম না, তাহলে জাস্ট কেটি, তাহলে একটি অণুর স্বাধীনতার মাত্রা পাঁচ, তাহলে ফাইভ বাই টু কেটি, তাহলে five by two K T option D. আশা রাখি বোঝা গিয়েছে। আচ্ছা তারপর দেখি এখানে একটা রিটার্ন দিছে, তাই রিটার্ন করার পর আমাদের মোটামুটি কমপ্লিট। গ্যাসের গতিতত্ত্ব অনুসারে আদর্শ গ্যাসের চাপ সমীকরণ দেওয়া আছে, পি সমান হচ্ছে one by three rho V square, যেখানে রো হচ্ছে গ্যাসের ঘনত্ব, ভি স্কোয়ার হচ্ছে অণুর গড় বর্গবেগ নির্দেশ করে। দেখা যায় আদর্শ গ্যাসের ক্ষেত্রে অণুর গড় গতিশক্তি সমান হচ্ছে থ্রি বাই টু, একটি অণুর গড় গতিশক্তি থ্রি বাই টু কেটি। এটা আমাকে দেখাতে বলছে এই সূত্র থেকে, এটাকে আমি কীভাবে দেখাবো? আচ্ছা তো এখানে আসলে তোমার হচ্ছে ক্যালকুলেশন, এটা যদি সলিউশনটা দেখো তোমার মাথা ঘুরে যাবে, বুঝবা না, তাই আমি এটাকে সহজভাবে লিখে দিই। তো সলিউশনটা সবসময় কঠিনভাবে দেওয়া থাকে, তোমাকে সহজভাবে আয়ত্ত করতে হবে। আমরা এই রিটার্নটা দেখে আসো, তো এই রিটার্নটা আমরা কীভাবে করতে পারি দেখো। তো আমরা আগেও দেখছিলাম যে আমরা এটা জানি যে ই সমান হচ্ছে তোমার থ্রি বাই টু এনআরটি, এটা একটা হচ্ছে বেসিক ইকুয়েশন, গতিশক্তির সাথে এটা সম্পর্কটা। তাহলে এখান থেকে আমরা দেখো ই সমান হচ্ছে যে হাফ এম ভি স্কোয়ার, গতিশক্তি এটা জানি আমরা, ঠিক আছে। তাহলে থ্রি বাই টু পিভি এটা আমরা বলতে পারি। তাহলে আমরা বলতে পারি দেখো পিভি সমান হচ্ছে ওয়ান বাই থ্রি, পিভি সমান one by three M V square, M V square. এখন এন সমান আমরা যেটা জানি যে ডাব্লিউ ডিভাইডেড বাই এম বা M small M divide by বড় হাতের এন, এটা হচ্ছে একটা অণুর ভর, এটা হচ্ছে একটা অণুর ভর। তাহলে পিভি সমান আমরা এটা বলতে পারি দেখো one by three one by three M N, ঠিক আছে, এম এন। এখানে এটা হচ্ছে আণবিক ভর বা পারমাণবিক ভর, এন হচ্ছে মোল সংখ্যা ডিভাইড বাই ভি স্কোয়ার। তো আমরা সিআরএমএস বের ক্ষেত্রে এভাবে আগের একটা লেকচারে দেখছিলাম যে এম এন সি স্কোয়ার, ঠিক আছে, পিভি সমান one by three M N C square. এখন আমরা যদি একটা কাজ করি, এই এম এনটা তো আসলে তোমার একটা ভর বোঝাচ্ছে, তাই না? একটা অণুর ভর আসলে বোঝাচ্ছে, হুম, ঠিক আছে। এই এম এনটা হচ্ছে একটা অণুর ভর বোঝাচ্ছে। আমরা যদি একটা কাজ করি, পি এখানে এইভাবে লিখলাম one by three M N, এটাকে যদি আমি এম চিন্তা করি আর ভিটাকে যদি আমরা ভাগ দিই এখানে, তাহলে সি স্কোয়ার, তাহলে আমরা বলতেই পারি পি সমান হচ্ছে ওয়ান বাই থ্রি, আমরা জানি রো সমান হচ্ছে এম বাই ভি, তাহলে one by three rho C square, ঠিক আছে। তো এই সূত্রটাও কিন্তু আমরা দেখছিলাম, ঠিক আছে, আগের ক্লাসে আমরা দেখছিলাম। আচ্ছা, তো এখন আমাদের এখান থেকে এটা প্রমাণ নিয়ে আসতে হবে, এটা দেখাতে হবে। আমাদের কোশ্চেনে কিন্তু তাই বলছে যে এটা দেওয়া আছে, দেখা যাচ্ছে আদর্শ গ্যাসের গতিশক্তি অণুর গড় গতিশক্তি সমান ই সমান থ্রি বাই টু কেটি। চলো, আচ্ছা, তো আমরা এখান থেকে কি বের করতে পারি, ঠিক আছে, আমরা এখান থেকে কি বের করতে পারি চলো তো। ইতে হচ্ছে গতিশক্তির ফর্মুলা না, ইতে এটা তো বোঝা যাচ্ছে, ঠিক আছে। এখান থেকে তুমি এক কাজ করো, দেখো গতিশক্তির ফর্মুলা আমরা কি জানি, হাফ এম ভি স্কোয়ার, এটা তো আমরা বেসিক ফর্মুলা সবাই জানি, তাই না, হাফ এম ভি স্কোয়ার। তাহলে আমরা এক কাজ করি, এখান থেকে জাস্ট ভি স্কোয়ারটা হচ্ছে, ভি স্কোয়ারটা হচ্ছে আমরা ইয়ে করি, মানে আলাদা করি। ভি স্কোয়ার সমান কি হবে দেখো, three P divide by rho, ঠিক আছে, ভি স্কোয়ার সমান হবে three P divided by rho. তাহলে আমরা যদি এখানে ব্যাপারটা বসাই দিই, দেখো থ্রি পি ডিভাইডেড বাই হচ্ছে রো, ঠিক আছে, three P divided by rho. আচ্ছা, এখন হাফ এম, এখন রো সমান আমি কি জানি, রো সমান আমি জানি হচ্ছে, ঠিক আছে, দেখো রো সমান আমি কি জানি, থ্রি পি, রো সমান আমি জানি হচ্ছে এম বাই ভি, ঠিক আছে, এম বাই ভি। আচ্ছা, তাহলে এই এম এই এম কাটা, তাহলে কি থাকে হচ্ছে থ্রি বাই টু পিভি, ঠিক আছে, থ্রি বাই টু পিভি গতিশক্তির এই ফর্মুলা এভাবে প্রমাণ করা যায়। আচ্ছা গেল, তাহলে থ্রি বাই টু পিভি, তাই না? এখন আমাদের নিয়ে আসতে হবে থ্রি বাই টু কেটি, এটা নিয়ে আসতে হবে। এখন থ্রি বাই টু পিভি তো আমরা আনছি, তাহলে পিভি জায়গায় যদি আমরা এনআরটি বসাই দেই, তাহলে দেখো three by two X divided by N A into R T, তাহলে three by two X into R divided by N A into তোমার টি। তাহলে একটা অণুর ক্ষেত্রে কি হয় দেখো তো, যেহেতু আদর্শ গ্যাসের অণুর গড় গতিশক্তি একটা অণুর ক্ষেত্রেই বলছে, তাহলে এটা এক ধরে নিব। আমাদের ভাই প্রমাণ মিললেই হলো, three by two R divide by N A সমান হচ্ছে কে টি। তাহলে এই হচ্ছে তোমার, এভাবে তুমি প্রমাণটা করতে পারো, ঠিক আছে। একটু কথা লিখে লিখে এই প্রমাণটা তুমি নিয়ে আসছে দিতে পারো, ঠিক আছে। তো এইভাবে আসলে ইজিলি করা যায় প্রমাণটা। এটা বইয়ে কিন্তু অনেক ফালতু, আমি বুঝি বুঝিনি, আমি চেষ্টা করছি আমার মতো করে প্রমাণটা করার, ঠিক আছে। অথবা তুমি এই প্রমাণটা আরেকভাবেও করতে পারো। দেখো পি সমান কি দেওয়া আছে, One by three rho V square, one by three rho V square, তাই না? রো মানে কি জানোই? রো মানে এটা তো, এটা অবশ্য বেগ, এটা একটু মনে রাখবে, এটা হচ্ছে বেগ, এটা কিন্তু আবার আয়তন মিলাও না। হ্যাঁ, তো এটা হচ্ছে বেগ আসে। ধরো এটাকে আমি সি স্কোয়ার লিখলাম, বেগকে আমি সি স্কোয়ার, রো সমান আমি কি লিখতে পারি? M by divide V divide by C square, ঠিক আছে? তাহলে পিভি সমান হচ্ছে one by three M C square, তাই না? One by three M C square, ঠিক আছে? আচ্ছা গেল। তাহলে আমাদেরকে ইটা বের করতে হবে, তাই না? ইটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা আচ্ছা, তারপরে আমাদের যে কাজটা এনারা করছে সেটা হচ্ছে, দেখো এটা সমান ওয়ান বাই থ্রি, এটা সমান লিখতেই পারি এম এন সি স্কোয়ার, তাই না? পিভি, এটা এনটা এখানে কী হবে? এনটা হচ্ছে যে এম বাই বড় হাতের এম, সেখান থেকে। আচ্ছা, তাহলে এনারা যে কাজটা করছে সি স্কোয়ারকে আলাদা করে নিচ্ছে। সি স্কোয়ার সমান কি লিখতে পারতেছে? থ্রি পিভি ডিভাইডেড বাই হচ্ছে এম এন, ঠিক আছে? তার ভাই ওই একই জিনিসই আসলে। তারপরে আসলে এরা এই ফর্মুলাটা ফেলাইছে হাফ এম ভি স্কোয়ার, গতিশক্তির যে ফর্মুলা সেটা হচ্ছে, গতিশক্তির ফর্মুলা হচ্ছে half half M V square, কি হচ্ছে? তো এটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, তাহলে ভি স্কোয়ার মানে সি স্কোয়ার, তাহলে আমরা লিখতেই পারি half M half M three PV divide by হচ্ছে এম, এটা আমি লিখতেই পারি। তাহলে এম এম কাটা, তাহলে থ্রি বাই টু পিভি। তো ভাই এভাবে আসলে থ্রি বাই টু এনআরটি, তাহলে এখান থেকে আমি থ্রি বাই টু কেটি আগের বাই দেখাচ্ছিলাম আর লিখলাম না, থ্রি বাই টু কেটি কীভাবে আসে এটা তোমরা করবা। তো যেভাবে ইচ্ছা প্রমাণ করা যায়, ঠিক আছে? ধন্যবাদ।